বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা রেডিও রয়েছে, মানে আগেকার দিনে পুরানো রেডিও। তো এই রেডিও আর কারা ব্যবহার করে? হ্যাঁ, রেডিও ব্যবহার করার এখনও পর্যন্ত লোক রয়েছে। অনেকে হয়তো ব্যবহার করি আমরা টিভি, মোবাইল এইসব ব্যবহার করি, কিন্তু রেডিও যারা ভক্ত রয়েছে সে এখনও পর্যন্ত তারা রেডিও ব্যবহার করে। এবং এই রেডিওর বেতারে যে অনেক কিছু গান বাজনা চলে সেগুলো কিন্তু অনেক সময় টিভিতে দেখা যায় না। তো এই রেডিও যে ভক্ত আছে আর কি, মানে যার রেডিও আর কি, সে আমাকে বলেছে যে এই যে তিনটে ব্যাটারি পাল্টাতে হয় তার প্রায় মাসে দু মাসে অন্তর এই ব্যাটারিটা পাল্টাতে হয়, এবং এবং এই যে তিনটে ব্যাটারি আছে না, এই তিনটে ব্যাটারি প্রায় একশো টাকা মতো খরচ হয়ে যায়। তো সেই জন্য আমাকে বললো যে আপনি এই রেডিওটাকে রিচার্জেবল বানিয়ে দিন, মানে একবার চার্জ দেবো এবং তিন চার দিন পাঁচ দিন চলবে সেই রকমই রিচার্জেবল রেডিও বানিয়ে দিন। যেমন আমরা টর্চ লাইটে চার্জ দিই, চার্জ দিয়ে চালাই, সেইরকমই এই রেডিওটাকে আমরা চার্জ দেবো এবং তিন চার দিন চালাবো, আবার চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জ দেবো, এরকমই সিস্টেম বানাবো। তো বন্ধুরা এই সিস্টেম বানানোর জন্য প্রথমে আমাদের কী কী লাগছে বন্ধুরা দেখে নিন। এখানে দেখুন বন্ধুরা, আর বলে দিই বন্ধুরা, এই যে রিচার্জেবল এটা বানাবো, এটা টোটাল আমাদের শুধুমাত্র খরচ হবে একশো টাকা। একশো টাকার মধ্যে আমাদের টোটাল সব কিছু খরচ হবে, তাই হয়তো একশো টাকা খরচ হবে না। তো প্রথমে আমাদের এখানে যেটা লাগছে সেটা হচ্ছে তিন হাজার এমএএইচের একটা ব্যাটারি, এবং এই ব্যাটারিটা আপনারা যে কোনো লোকাল মার্কেটে পেয়ে যাবেন। এবং এই ব্যাটারিটা কিন্তু আমাদের যে লোকাল মার্কেটের ব্যাটারি রয়েছে সেই ব্যাটারির মধ্যে সবথেকে ভালো এটা, ঠিক আছে। এরপর আমাদের যেটা লাগছে সেটা হলো দেখুন একটা বিএমএস। দেখুন বন্ধুরা, এই যে বিএমএসটা আছে, এই বিএমএসটা আমাদের লাগছে এবং চার্জিং বোর্ড সমেত বিএমএস। দেখে নিন বন্ধুরা, এটা ওয়ান এস বিএমএস বা charging board, one S charging board B M S বললে এটা আপনারা যে কোনো ইলেকট্রনিক্স দোকান থেকে পেয়ে যাবেন। এরপর বন্ধুরা যেটা আমাদের লাগছে সেটা হলো দুটো চার্জিং পিন। হ্যাঁ, দুটো চার্জিং পিন কেন এটা আপনাদের মনে হতে পারে। এবার দেখে নিন বন্ধুরা, অনেকের হয় কি টাইপ সি চার্জার থাকে, এই যে type C type C charger থাকে আর টাইপ বি চার্জার থাকে। তো আপনাদের সেটা সিলেক্ট করতে হবে যে টাইপ সি চার্জিং লাগাবেন না টাইপ বি, কারণ আপনার মোবাইলের যে চার্জার আছে যদি সেটা আপনার থাকে টাইপ বি তাহলে টাইপ বিটা লাগিয়ে নিলে ভালো, আর যদি মনে হয় যে টাইপ সি আছে তাহলে টাইপ সি লাগিয়ে নিলে ভালো, নতুবা একটা নতুন চার্জার আপনাকে কিনতে হবে। এবার দেখে নিই বন্ধুরা, আমরা এই টাইপ বিটা মানে আগেকার যে ওল্ড মডেলের চার্জারটা আছে সেই চার্জারটা আমরা এখানে সেট করব, ঠিক আছে। তো টাইপ সিটা আমরা সরিয়ে দিলাম। এবার বন্ধুরা আমাদের কি কি লাগবে সেটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইবার চলুন রেডিওটার কি কন্ডিশন আছে সেটা আমরা প্রথমে ওপেন করে দেখি, ঠিক আছে। রেডিওটা ওপেন করব। এই যে সমস্ত কিছু তার খোলা আছে, এখানে দেখুন কানেকশানের তার সমস্ত কিছু খোলা আছে। এই যে এটা নেগেটিভ আর এটা পজিটিভ। তো আমি প্রথমে একবার চালিয়ে দেখব যে এই রেডিওটা চলে কিনা, কারণ যদি না চলে তাহলে এই রিচার্জেবল করে আমার বেকার হয়ে যাবে। তো প্রথমে আমি ট্রাই করে দেখবো রেডিওটা চলছে কিনা, ঠিক আছে। প্রথমে দেখি চালু করে।
প্রথমে চালু করে দেখতে হবে আমাদেরকে। এই হ্যাঁ চলছে, রেডিওটা চলছে, রেডিও ওকে রয়েছে, ঠিক আছে, রেডিও ওকে ওকে রয়েছে। এইবার কি করবো বন্ধুরা, এটাকে আমি রিচার্জেবল বানাবো। আর যদি আপনারা মনে করেন ব্যাটারিও বানাতে পারবেন, ব্যাটারিটাও চালা চালালেও চালাতে পারবেন। এবার আমি ব্যাটারির ধারে বাড়ে যাচ্ছি না, মানে ব্যাটারির এই লাইনে একদম যাবো না, শুধু রিচার্জেবল করবো। তো বন্ধুরা প্রথমে দেখুন কি করে করছি। প্রথমে আমাদের এই যে লিথিয়াম ব্যাটারিটা আছে, এই লিথিয়াম ব্যাটারির পজিটিভ নেগেটিভ আমরা প্রথমে কানেকশান করব। পজিটিভের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ, দুটো তার নিয়েছি, একটা লাল এবং একটা কালো, ঠিক আছে। তো এই লাল কালো যে তার দুটো রয়েছে সেটা যথাক্রমে কানেকশানটা করছি। নেগেটিভের সঙ্গে কালো তার এবং যেটা পজিটিভ আছে পজিটিভের সঙ্গে এখানে লাল তার সেট করব, ঠিক আছে। আমাদের কানেকশানটা হয়ে গেছে। এইবার দেখে নিন, আমি ব্যাটারিটা একটা জায়গা বসিয়ে দেবো, এইভাবে ঠিক বসিয়ে দেবো, ঠিক আছে। এর জন্য আমি ফেভিকুইক আটা অথবা গ্লু গান ব্যবহার করব এখানে বসিয়ে দেওয়ার জন্য। এই যে দেখে নিন, এই জায়গাটা এই জায়গাটা বসিয়ে দেবো ফেভিকুইক আটা দিয়ে। এই দেখুন বন্ধুরা, এই ফেভিকুইক আটা যেটা আছে এখানে এটুকু দিয়ে দেবো, ব্যাস আমাদের এখানে টোটাল ফেভিকুইক আটা দিয়েছি, বসে গেছে। এরপর বন্ধুরা দেখুন, এই সেই বিএমএসটা, এই বিএমএস এর নাম হচ্ছে ফোর জিরো ফাইভ সিক্স। এই বিএমএস এর নাম হচ্ছে ফোর জিরো ফাইভ সিক্স বা charging board, one S charging board বললে আপনি ইলেকট্রনিক্স দোকানে এটা পেয়ে যাবেন। এবার দেখুন এর কানেকশানটা কি করতে হবে। দেখুন ব্যাটারির বি পজিটিভ বি নেগেটিভ এই দুটো দেওয়া আছে, দেখুন বি পজিটিভ বি নেগেটিভ। এইবার যথাক্রমে আমি ব্যাটারির সঙ্গে বি পজিটিভ এবং বি নেগেটিভ কানেকশান দুটো করব। এই যে দেখে নিন বন্ধুরা, বি পজিটিভ আর বি নেগেটিভ, ঠিক আছে, এই দুটো কানেকশান আমাদের এখানে করতে হবে। ব্যাস হয়ে গেছে বি পজিটিভ আর বি নেগেটিভ, ওকে। এটা কিন্তু এই যে বি পজিটিভ আর বি নেগেটিভের সঙ্গে জুড়লাম, এখানে কিন্তু আমাদের একটা বিএমএস যুক্ত হয়ে গেল। বিএমএস এর কানেকশানের সঙ্গে এই যে বিএমএসটা আছে, এই বিএমএস এর সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেল, ঠিক আছে। এবার দেখে নিন এইবার কি কি কানেকশান করতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, এই যে ব্যাটারিটা আমি কানেকশান করেছি এটা কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি আছে, হ্যাঁ, লিথিয়াম ব্যাটারির সঙ্গে বিএমএস দেওয়া আছে। এইবার দেখুন আমাদের এই যে আউটপুট দুটো আছে, হ্যাঁ, এই রেডিওর যে কানেকশানের যে সরি ইনপুট যেটা আছে, ব্যাটারি ইনপুট, ঠিক আছে, এই দুটো কানেকশান কিন্তু করব। কিন্তু তার আগে দেখে নিন, এই সে আমাদের চার্জিং সকেট, এই যে সকেটটা আছে এটা লাগাবো। কারণ এইখানে যদি আমাদের চার্জিং সকেট দেওয়া রয়েছে, বাট আমি এইভাবে যদি লাগাই এটা প্রবলেম হবে, এটা বেরিয়ে আসতে পারে। কারণ এই যে রেডিওগুলো ব্যবহার করে এটা বয়স্ক লোকেরা করে, তো সেক্ষেত্রে বন্ধুরা আমি এই চার্জিং ব্যবহার করব না। তো আমি এখানে একটা ছিদ্র করে দেবো, দিয়ে এই চার্জিং পোর্টটাকে বের করে দেবো, ঠিক আছে। দেখে নিন, ছিদ্র করে দিয়েছি। এইবার এই যে সকেটটা আছে, সকেটটা এখানে বসিয়ে দেবো। সকেটটা বসিয়ে দিয়েছি। এবার একটু আটা দিয়ে দেবো, ঠিক আছে? এটা ফেভিকুইক আটা সাইডে একটু দিয়ে দেবো, যাতে এই এটা বেরিয়ে না আসে, ঠিক আছে? চারিদিকে একটু করে, আর আটা দেওয়ার সময় একটু সাবধান সাবধানে দেবেন, কারণ যদি আটাটা এই চার্জিং সকেটের ভিতরে পড়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে, আর চার্জ করতে পারবেন না। এটা হয়ে গেছে। এবার দেখে নিন, এই চার্জিং সকেটের জন্য আমাদের কিন্তু দুটো তার কানেকশান করতে হবে, ঠিক আছে? চার্জিং সকেটের সময় যদি এইরকমই এক্সট্রা চার্জিং সকেট দেন তাহলে অবশ্যই বন্ধুরা কিছু জিনিস মাথায় রাখবেন, সেটা আপনারা ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি করবেন, ঠিক আছে? এখানে যদি এক্সট্রা কিছু করতে যান বন্ধুরা, এই যে সকেটটা আমি দিয়েছি, এই সকেটের সঙ্গে যদি এক্সট্রা আর একটা চার্জিং সকেট দিতে যান তাহলে বন্ধুরা আপনাদের কিভাবে কানেকশান করতে হবে, এই যে এক্সট্রা চার্জিং সকেটটা দিলাম না, এটা কিভাবে কানেকশান করবেন, যদি একটু ভুলভাল কানেকশান হয়ে যায় তবে কিন্তু উড়ে যাবে। হ্যাঁ, তো এখানে প্রথমে আমি ঝালাইটা করে দিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে কানেকশানটা করেছি এটা ভালো করে ঝালাই করে দিতে হবে। ঝালাই করে দিয়েছি একদিকটা, আবার অপর দিকটা ঝালাই হয়ে গেছে, ঠিক আছে? দুটো কানেকশান মোটামুটি ওকে হয়ে গেছে। এইবার যেটা আমাদের মেন করণীয় কাজ সেটা কি করতে হবে দেখুন। এরপর বন্ধুরা যেটা করবেন, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস এটা হলো, দেখুন মিটার রাখতে হবে, কুড়ি ভোল্টেজে ফিট করতে হবে, ঠিক আছে? ফিট করার পর এখানে আমার একটা চার্জিং একটা চার্জার নিতে হবে, টাইপ বি চার্জিং, এই যে টাইপ বি চার্জার যেমন আমরা সেট করেছি, ঠিক আছে, সেই রকমই আমাদের চার্জার পিনে এটা সেট করে দিতে হবে। দিয়ে প্রথমে ভোল্টেজটা দেখবো যে কোন তারে কোন তারে, কারণ আমরা তো এটা আন্দাজে লাগিয়েছি, আর এই পিনের কিন্তু কোনো মেজারমেন্ট থাকে না ভোল্টেজের, যে ওই পিনে এই পজিটিভ থাকবে ওই পিনে নেগেটিভ থাকবে এরকম থাকবে না, কিন্তু একদম আমরা এটা কারেক্ট সেট করেছি, দেখে নিন পজিটিভের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ একদম ঠিকঠাক সেট করেছি। তো এবার কি করব, এই চার্জিং যে সকেটটা এক্সট্রা লাগিয়েছি সেই চার্জিং সকেটটা কোথায় লাগাবো সেট করবো দেখে নিন। এবার দেখেন বন্ধুরা, এই যে বিএমএসটা আছে, এই যে বিএমএসটা আছে, বিএমএসটার পজিটিভের সঙ্গে পজিটিভ কানেকশান করব। এই যে চার্জিং সকেটের যে পজিটিভ তারটা আছে সেই পজিটিভ তারটা কিন্তু পজিটিভ তারটা একদম চার্জিংয়ের পাশে যে পজিটিভ আছে সেটা জয়েন্ট করে দেবো। এইবার নেগেটিভ যেটা আছে সেই নেগেটিভটা চার্জিং সকেটের পাশে যে নেগেটিভ দেওয়া আছে সেই নেগেটিভটা জয়েন্ট করে দেবো। ব্যাস, দিলে আমাদের কানেকশান হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি চার্জে দেবো, দেখুন চার্জে দেবো, এই দেখুন লাল লাইটটা জ্বলছে, লাল লাইটটা জ্বলছে মানে চার্জ হচ্ছে। এবং চার্জ যখন ফুল হয়ে যাবে তখন ওর পাশে আরেকটা লাইট আছে ব্লু কালার লাইট, তখন এটা ব্লু কালার হয়ে যাবে, তাহলে বুঝতে পারবে যে চার্জ ফুল হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এই যে রেডিওর যে দুটো তার রয়েছে, এটা নেগেটিভ আর এটা পজিটিভ। এবার দেখুন এখানে ভালো করে দেখুন, এই বিএমএসটা আছে না, বিএমএসটার পাশে দেখুন বোর্ডের পাশে আউটপুট মাইনাস আউটপুট প্লাস। এটা একদম সিম্পল বন্ধুরা, বোর্ডটা connection simple connection, just output minus output plus, এই দুটো কানেকশান আমাদের দিলে কাজ হয়ে যাবে, ঠিক আছে। দেখে নিন এই দুটো কানেকশান করে দিয়েছি। এইবার আমাদের রেডিওর সুইচ দিলে রেডিওটা চলবে। কিন্তু তার আগে বন্ধুরা আমাদের এই যে রেডিওটা কানেকশান করেছি আমি, তো এটা আমাদের বোঝানোর সুবিধার্থে, মানে এ তো সিগন্যালটা দেখাতে হবে যে নীল কালার জ্বলছে কি লাল কালার জ্বলছে, চার্জ চার্জিং হচ্ছে কি হচ্ছে না, সেটা দেখানোর জন্য আমাদের বোর্ডটাকে এইভাবে সেট কর সেট করতে হবে। তো সেট করার জন্য বন্ধুরা এখানে দেখুন এইভাবে বসিয়ে দেবো বোর্ডটাকে। আর তার আগে একটু কানেকশানটা ভালো করে দেখাই আপনাদেরকে, যে কানেকশানটা কী কী করেছি ভালো করে দেখুন। এই যে চার্জিং আছে, চার্জিংয়ের দুটো যে তার রয়েছে চার্জিংয়ের সঙ্গে চার্জিংয়ের কানেকশান করেছি, এবং রেডিওর যে আউটপুট আছে, এই যে output output connection positive negative, এবং ব্যাটারির যে পজিটিভ নেগেটিভ সেটা আমরা ব্যাটারির সঙ্গে কানেকশান করেছি, ঠিক আছে। আমাদের টোটাল কমপ্লিট। এইবার আমরা এখানে ঠিকভাবে বসিয়ে দেবো এটা ফেভিকুইক দিয়ে, কারণ যখন চার্জ হবে তখন আমরা যাতে বুঝতে পারি যে এটা চার্জ হচ্ছে, আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন যেন আমরা এটা বুঝতে পারি, ঠিক আছে। তো এটা ফেভিকুইক দিয়ে দেবো, দিয়ে এটা কানেকশানটা ব্যাস, এটা এটা ফেভিকুইক দিয়েছি। রেডিওর কানেকশান আমাদের হয়ে গেছে। এইবার কি করব, রেডিওটা যেমন আমাদের ঢাকা দেওয়া হয় বা ঢাকনা দিয়ে দিই, সেইভাবে জাস্ট এটা প্যাক করে দেবো, ঠিক আছে। আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে এরমভাবে যেমন ছিল সেম সেই রকমই আমরা এটা প্যাক করে দেবো। দেখুন রিচার্জেবল হয়ে গেছে। এইবার আমরা এখানে চার্জে দেবো, চার্জে দিয়ে দেখবো যে আমাদের চার্জিংটা হচ্ছে কিনা, ঠিক আছে। এই যে চার্জিং সকেট, এই যে লাল লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যখন এটা ফুল চার্জটা যখন ফুল হয়ে যাবে তখন এটা ব্লু কালার লাইট পাশে জ্বলে উঠবে। এই যে ব্যাটারিটা এমনি মোটামুটি ফুল চার্জ ছিল, দেখুন এই দেখুন ফুল চার্জ হয়ে গেছে, ঠিক আছে। ব্লু কালার লাইটটা জ্বলছে, এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালার লাইটটা জ্বলছে, মানে চার্জিংটা ফুল হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা রেডিওটাকে চালিয়ে দেখবো যে আগের মতো আমাদের চলছে কিনা রেডিওটা, ঠিক আছে। আমাদের চলছে রেডিওটা। তো আমরা যেমন চ্যানেল চেঞ্জ করি, রেডিও আমাদের ওকে, আমাদের যে চার্জিং সিস্টেম করতে দিয়েছিল সেই সিস্টেম আমাদের কাজ একদম ওকে। এবং এটা আমাদের অ্যান্টেনা করলে, বাইরে অ্যান্টেনা করলে আমাদের এটা ঠিকঠাক সেট হয়ে যাবে। তো বন্ধুরা একটাই কথা বলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবে। পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।